লাইভ চালানোর জন্য যোগাযোগ করুন 9732775455 এই নম্বরে।
আপনারা এখন দেখছেন Kings Sport Plus YouTube channel বেতাই BPL 2024 finalmatch. ম্যাচটি শুরু হতে চলেছে Samrat Sharukh এবং Nazbul ভার্সেস Dibbo, Gonesh এবং সায়নের মধ্যে। চলুন দেখি ম্যাচটিতে কোন দল জিততে পারে। প্রথম ওভার ফার্স্ট বল ব্যাট হাতে Sharukh, দেখা যাক কি করে। প্রথম বল বাউন্ডারি, অর্থাৎ 4 রান। আবারও ভারী সুন্দর শট, 4 রান। আবারও 4, পরপর তিনটে বলে তিনটে 4 মারল। আবারও 4, 5 বলে 5টি 4 মেরেছে। এক ওভার শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 21। দ্বিতীয় ওভার ব্যাট হাতে প্রস্তুত Samrat, দেখা যাক কি করতে পারে। ও ভারী সুন্দর শট, 4 রান। দ্বিতীয় বলে আবারও 4, আবারও 4, তিনটে বলে পরপর তিনটে 4। ভারী সুন্দর শট, আবারও 4, আবারও 4। মনে হচ্ছে চারের বন্যা বয়ে যাচ্ছে। দুই ওভার শেষে রান সংখ্যা 41।
ফার্স্ট পুরস্কার হিসেবে থাকছে নগদ ৫,৫০০ টাকা এবং
Sharukh 6 মেরে আউট হয়ে গেল। Sharukh কে নিরাশ হয়ে ফিরে যেতে হচ্ছে। পরের ব্যাটিং Nazbul, দেখা যাক কি করে। ভারী সুন্দর শট, আবারও 4। 3 ওভার শেষে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 50 এবং তার সাথে হলো উইনিং।